আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। এক ভাই জানতে চেয়েছেন কুরবানী করার বিধান কি, সেটা কি ফরজ নাকি ওয়াজিব? এই বিষয়ে আমরা শরীয়তের দৃষ্টিকোণ থেকে জেনে নেব ইনশাআল্লাহ। কুরবানী করা এটা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিস শরীফে ইরশাদ করেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 3123 নম্বর হাদিসে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যার কুরবানী করার মতো সামর্থ্য থাকা অবস্থায় সে কুরবানী করল না বা করবে না, রসুল বলেন সে যেন ঈদগাহে না আসে। এইভাবে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অন্য আরেকটি রেওয়ায়াতে এমনইভাবে বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান লি আইয়ুদাহিয়া। রসুল বলেন যে ব্যক্তির কুরবানী করার মতো সামর্থ্য থাকে, ফালা ইউদাহি, অতঃপর সেই ব্যক্তি কুরবানী করল না, রসুল বলেন ফালা ইয়াহদুর মুসাল্লানা, যার অর্থ রসুল বলেন সে যেন ঈদগাহে না আসে। এই উভয় রিওয়ায়াত দিয়া সুস্পষ্ট এই কথা বুঝে আসে যে কুরবানির বিধান এটা ওয়াজিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্যে তার গুরুত্ব দিয়েছেন এবং কুরবানি করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে পরিষ্কার ভাষায় রসুল ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান্নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া। রসুল বলেন যে হাদিসটা আবু দাউদ শরীফের 2788 নম্বর হাদিস, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে লোক সকল, জেনে রাখো প্রত্যেকটা পরিবারের পক্ষে প্রতি বছর কুরবানী করা ওয়াজিব। এর অর্থ আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, যার সামর্থ্য থাকার অর্থ হইল যেই ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদের মালিকানা হাসিল হবে, ওই ব্যক্তির জন্য কুরবানী করা অবশ্যই ওয়াজিব। সুতরাং আমরা পরিষ্কার ভাষায় এই সকল রিওয়ায়াতের মাধ্যমে এবং আল্লাহর নবীর সুস্পষ্ট ঘোষণার মাধ্যমে আমরা জানতে পারলাম কুরবানী করা ওয়াজিব। এজন্য কেউ যদি কুরবানী না করে তাহলে ওয়াজিব তরক করার যে গুনাহ, অবশ্যই সেই গুনাহ তার আমলনামায় লেখা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।